এই যে Chowringhee Fantasy Park. বন্ধুরা, আমরা আসছি হচ্ছে চৌরঙ্গি ফ্যান্টাস্টিক ইকো পার্ক, এটা হচ্ছে খানপুর নারায়ণগঞ্জ। এই ঢোকার পরেই এই সেই গডজিলা, যেটাকে আমি ভিডিওতে দেখছিলাম। কি
গডজিলা দেখে বাবু ভয় পেয়েছে।
আসো গডজিলার লাগে ছবি তুলে। মেলায় যাই, এর মেলায় চলে আসছি। বাবা তুমি খাও না কেন? খাও, আসো। আরে বাপরে, গরিলার ভিতরে দেখি লাইটও জ্বলে। কেমন স্টাইলের গরিলা মাইরি?
সামনে ডিটেলস ঢোকার কি দরকার ছিল?
ও আমগো দেশি গরিলা, এর লেগে একটু পেটলা হইছে, বুঝছো?
প্যাটলা তো প্যাটলা।
আসো। হানি সুইং, এই জায়গাটা সুন্দর আছে। দেখেন কি অবস্থা, চিল্লা ফাল্লা করে মাথা উঠা লাইছে এরা। জীবন শেষ, আর আসবো না এখানে। এই তো। ও আচ্ছা, এখানে তাহলে গান বাজনা হচ্ছে। আহ, এটা তো ভালো জায়গা। বাবা, বাইক রাইড আছে, বোট রাইড, সরি। বানাইলো মরে হই। এই সেই পার্ক, এটাতে আসার অনেক দিনের ইচ্ছা ছিল, আসলাম ফাইনালি। যে লেখা চৌরঙ্গি ফ্লোটিং রেস্টুরেন্ট, এখানে একটা রেস্টুরেন্ট আছে। এটা একটা লঞ্চের অবয়বে বানানো, লঞ্চই সম্ভবত, এটার মধ্যে রেস্টুরেন্ট। এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী, আকিজ সিমেন্টের ফ্যাক্টরি এখানে দেখতে পাচ্ছি। বেশ বন্ধুরা, জায়গাটা কিন্তু ভালোই আছে, নদীর পাড়ে এরকম আপনারা আসলে আসতে পারেন। এই দেখেন বোট রাইডিং এর ব্যবস্থা আছে, সুন্দর শীতলক্ষ্যা নদীতে বোট রাইড করলেন। আর এখানে আজকে যেহেতু বিশেষ দিন, সো এখানে পার্টি হচ্ছে। বোট রাইড 100 টাকা করে, 100 টাকার ভিতরে সবগুলো রাইড। এখানে টিকিটের সাথে একটা রাইড ফ্রি আছে 60 টাকার, আর সেটাতে আমরা উঠবো, দেখি কোনটাতে উঠা যায়।
ভালো কথা, এখানকার ড্রোন ফুটেজ কেমন লাগলো আপনাদের? I hope ভালো লাগছে। বৃষ্টি হচ্ছে, যার কারণে তাড়াতাড়ি করে ড্রোন ফুটেজটা নিয়ে ফেলছি। আসো, ওই যে মাদার রয়েছে, আসো। ওয়াও ওয়াও, বসো, আসো, বসো তুমি সামনে দিয়ে। আমাদের ভিডিওগ্রাফার তোমার আম্মা। তার মন খারাপ কেন?
তার পেট ভরে নেই, আরেকটা কেক আছে ব্যাগে।
দাও আরেকটা, ওটা খাইছে ওটা তো দাও, তাহলে ওটা আরেকটা দাও। ওই যে একটা বালখেট জাহাজ যাইতেছে, আমরা হাঁটি। Chourongi park, Chowrangi, what a unique name, Chowrangi. আসো আসো। ওয়াও, দেশি স্ট্যাচু অফ লিবার্টি, এটা কেমন ঠিক বুঝতেছি না বাবা। স্বাধীনতার প্রতীক, liberty of Chowrangi. I don't know. এটা দেখুন, মা এবং তার বাচ্চা, ওটার জামা পরে রাখছে অ্যাকচুয়ালি, ধানের এটা একটা কার্পেট পরে রাখছে, ঘাসের কার্পেট। নামার সিঁড়ি। চলো আমাদের 60 টাকা রাইডটা উঠতে হবে। এটা কত টাকা? এটা কত টাকা?
এইটা
ও সরি, এটা 80 টাকা। রোলার কোস্টারটা তো সেই ঘুরে ঘুরে দেখতেছি। এটা তো উঠুন, দাঁড়া, আগে আগে ওই 60 টাকাটা উঠতে আহি, চলো আও এখানে বসবা। আও আওয়াজ শোনা যায় এটার? ও আচ্ছা, আজকে আর ফোনটা নিয়ে ঘরে যেতে পারবে না গো, ফোনটা আজকে ভেঙেই যাবে। আসো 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 আসো। এই পার্কটা মূলত কাপলদের পার্ক, যারা আশেপাশে আছে সবাই এখানে প্রেম প্রীত করতে আসে। একজনে দেখলাম আইফোন ভাঙতেছিল, ওয়াও, মানুষের কত টাকা, মানুষ বসে বসে আইফোন ভাঙে ভালোবাসার মানুষের সাথে রাগ করে। হানি সিং উঠবা? হানি সিং
না।
ওই যে ওটাতে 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 ওটাও মনে হয় 60 টাকা।
ওইটা, হ্যাঁ, ওটা বাচ্চাদের, ওটাতে উঠতে পারো।
চল আব্বা ওটাতে উঠি।
তুমি আর বাবু উঠো, ওটা বাচ্চাদের।
কে আমি বাবু উঠুন করে ভাই, দুও বউ লগে লগে, হ্যাঁ তো আমরা দুইজন দুইটাতে উঠুন, সমস্যা কি? যে হানি সুইং, হানি সুইং উঠবো এখন। ও মাই গড, হানি সুইং তো ভালো জোরে চলে, সমস্যা নাই, কোনো সাহস নেই। ভালো বাতাস দিছে দেখছো? তুমি এরকম ভয়ঙ্কর জিনিস উঠবে আমার তো বিশ্বাস হচ্ছে না,
আমি এর আগে উঠছিলাম ছোট থাকতে, আমি বয়স বাড়ার সাথে সাথে এইসব জিনিস আমার খুব ভয় লাগে।
ভয় পাও।
আমার তো দেখে টেনশন লাগতেছে।
বাবা বাবা এটাতে উঠবা? উঠবা এটাতে? আর বাবা খুশি, বাবা এসব জায়গায় বসলেই খুশি।
এই আসলো আসলো, বাবুরে ধইরো, ভালো করে ধইরো, পা উঠায় রেখো,
ও মাই গড, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে। ও মাথা চক্কর দিতেছে, আমি তো ক্যামেরা দেখাই রইছি।
বাইরের দিকে তাকাও না বাবু, একদিকে ক্যামেরা দেখলে তো চক্কর দিবই। কি রে, আমার তো অতটা যাক, মাথা কিন্তু ঘুরাইতেছে, ঘুরাইলেও একটা দিকে নজর থাকলে না, মানে যেমন চরকিগুলো ঘুরতেছে না, এরকম যে কোনো একটা চরকির চেয়ারের দিকে নজর রাখো, তাহলে মাথা অত ঘুরায়।
মজা লাগছে না? মাথা ঘুরাইবো, মাথা তো ঘুরাইবই। আমি ক্যামেরার দিকে চাই রইছি, আমি কোনো দিকে তাকাই নাই ভাই।
আমি বাবুর দিকে তাকাই আছি।
আমার বাবা রিল্যাক্স, বাবা মেলায় যাই রে। গাইজ এখন আমরা এটাতে উঠবো, এটাতে উঠছি, এখন এটাতে উঠবো। চলেন, 100 টাকা করে নিছে। এটা তো আস্তে আস্তে চলে পুরো এরিয়া। এখন পাখির চোখে তো দেখছি, ড্রোনের চোখে, এখন নিজের চোখে দেখবো। চলেন। Chowrangi fantasy park, Khanpur, Narayanganj.
তোর মাথা
আও, সবচেয়ে ইউনিক অ্যান্ড ফ্যান্টাস্টিক।
কি শিখাইবো? ম্যাজিক দেখুন। ও ম্যাজিক দেখায় না, ম্যাজিক ওয়ার আর দে। আমি ভাবছি কি এটা মনে হয় চলে না, এটা তো আস্তে আস্তে চলে, অনেক আস্তে আস্তে চলে। ওরে বড় জিনিস তো, একটা রাউন্ডে নেই, একটা রাউন্ড দিয়েই তো শেষ, 100 টাকা নিয়ে নেয়। ওয়ান রাউন্ড 100। কিন্তু বলি মানুষ তো কম কম লাগে কেন? সকালের পরে এই প্রথম এই চরকাতে উঠলাম, বিশাল বড় এক চরকা, চৌরঙ্গি পার্কের চরকা এটা। আমার ছেলের অবশ্য প্রথম উঠা এই চরকাতে। আমরা ছোটবেলায় উঠছিলাম, আমি উঠছিলাম, আমার বিবি জানও উঠছিলেন। সো এরপরে মনে হয় এই প্রথম হিস্টোরিক্যাল ঘটনা এটা। হ্যাঁ, এই তোমার কেমন লাগছে এই হিস্টোরিতে উঠে, তোমার কেমন লাগছে?
আমি না, আমার আব্বুর সাথে যে ঘুরতে গেছিলাম, বন্ধ, আব্বুর সাথে উঠছিলাম আমি একবার না দুইবার, যে ফ্যান্টাসি ওয়ার্ল্ডে।
হুম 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 হুম
তো ওই পরে আমার এই ওঠা, মানে 4 না 5-এ থাকতে উঠছি দুই একবার, এরপরে এখন এই বাবু হওয়ার পরে এই উঠলাম।
হুম।
মানে আমার আব্বুর স্মৃতিটা মনে হয়ে যাইতেছে যে আব্বুর সাথে যে উঠছিলাম কেমন লাগছিল তখন, খুব ভয় পাইছিলাম।
আমিও ছোটবেলায় শিশু পার্কে উঠছিলাম, শিশু মেলায় উঠছিলাম, ফ্যান্টাসি কিংডমে উঠছিলাম।
হ্যাঁ হ্যাঁ, শিশু পার্কে উঠা হয়েছিল আমারও। হ্যাঁ,
তো আমি তারপর গুলশানে একটা ছিল তোমার ওয়ান্ডারল্যান্ড, সেই ওয়ান্ডারল্যান্ডে উঠছিলাম।
ওয়ান্ডারল্যান্ডেরটাতে আমিও উঠছিলাম। ওয়ান্ডারল্যান্ডে
এটা খুবই দারুণ এক্সপিরিয়েন্স।
একটু ঘুরায় দেখাও আশপাশ,
এই যে
বেরো না।
দেখো কত নিচে যে ইয়েটা দেখাও, নিচে যে লঞ্চটা দেখছো, এই জায়গাটা খুব আস্তে আস্তে যায়,
তো
যায় যায়, খুবই স্লোলি যায়। এটা দুই পাশে ওয়েটটা ব্যালেন্স করে, কারণ আমাদের এদিক থেকে একটা উঠতেছে, ওই পাশ থেকে একটা নামতেছে। তো এইভাবে এটার ওয়েটটা ব্যালেন্স থাকে।
অন্ধকার।
তোমার সুইমিং পুল নাকি না? একদম টপে উঠে গেছি গাইস। ও সেই উপর থেকে আসছি আমরা গাইস, সেই উপর থেকে। What experience! মনে হচ্ছে সিডনি সেই বিশাল বড় চরকিটা আছে না, মনে হচ্ছে এটা তুইটা গেছি আমি। ও।